আজ রাম মন্দিরের উদ্ভোধন। দীর্ঘ 500 বছর পর দেবী সীতা ও ভাই লক্ষ্মণকে নিয়ে অযোধ্যায় ফিরছেন শ্রীরাম। কিন্তু মন্দির উদ্বোধনের আগেই ঘটে গেল এক অলৌকিক ঘটনা, যা শুনলে আপনার গায়ে কাঁটা দিতে বাধ্য। প্রত্নতত্ত্ববিদদের মতে রাম মন্দির নির্মিত হয় একাদশ শতাব্দীতে, অর্থাৎ 1000 থেকে 1100 খ্রিস্টাব্দের মধ্যে। ক্রেতা যুগের জটায়ু পাখি, যিনি ছিলেন রামের পিতা রাজা দশরথের বন্ধু, সেই জটায়ু পাখিকে দেখা গেল বর্তমান কলিযুগের অযোধ্যা রাম মন্দিরে। এও কি সম্ভব? বিশ্বাস হচ্ছে না, তাই না? আসুন আজ জানাই আপনাদের সবিস্তারে। তার আগে কিন্তু চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নিতে হবে। যারা রামায়ণ মহাভারত বিশ্বাস করতেন না তারাও ভাবতে বাধ্য হয়েছেন, কারণ ক্রেতা যুগে রাম ভক্ত ছুটে আসলেন। বর্তমান কলিযুগে অযোধ্যা রাম মন্দিরের ঠিক উদ্বোধনের আগেই। এই বিরাট উদ্বোধনে থাকবে বড় বড় রথী মহারথীরা, অমিতাভ বচ্চন থেকে শুরু করে অক্ষয় কুমার, বিরাট কোহলি, মহেন্দ্র সিং ধোনির মতন আরো বড় বড় তারকা। জানা যাচ্ছে যে এই উদ্বোধনের জন্য 50টা দেশের প্রধানমন্ত্রী নিমন্ত্রিত আছেন। আর থাকতে পারেন রামায়ণ সিরিয়ালে অভিনয় করা রাম ও সীতার চরিত্রের অরুণ গোভিল এবং দীপিকা চিকলিয়া। এছাড়াও দেশ বিদেশ থেকে দেখা যাবে মহান ক্রিকেটার, শিল্পপতি, অভিনেতা, অভিনেত্রী সহ 2000 জন নাম করা তারকারা। এছাড়া থাকছেন 4000 জন সাধু সন্ন্যাসীরা। কিন্তু রামায়ণ মহাভারতের যে কতটা অস্তিত্ব ছিল তা প্রমাণ করল এই ছোট্ট ঘটনাটি। কারণ ক্রেতা যুগ থেকে স্বয়ং উপস্থিত হলেন জটায়ু পাখি। সেই ঘটনা দেখে রীতিমতো আপ্লুত সাধারণ মানুষ। শোনা যাচ্ছে জটায়ু পাখিকে রাখা হলো রাম মন্দির চত্বরে, তাকে নাকি পুজো করা হবে। রামায়ণের ইতিহাস ঘাটলে জানা যাবে, লঙ্কার রাজা রাবণ যখন ছদ্মবেশ ধারণ করে শ্রীরামচন্দ্রের সহধর্মিণী সীতাকে অপহরণ করে উড়ন্ত রথে করে লঙ্কার উদ্দেশ্যে নিয়ে চলেছিলেন, ঠিক সেই মুহূর্তে বিশাল আকৃতির জটায়ু পাখি সীতা মাতাকে বাঁচানোর জন্য রাবণের পথ আটকে দাঁড়িয়েছিলেন, কিন্তু শেষ রক্ষা করতে পারেননি। রাবণের হাতে আহত হয়ে মাটিতে লুটিয়ে পড়ে ঠিকই, কিন্তু তিনি শ্রীরামচন্দ্রকে সীতার অপহরণের খবরটা দিয়ে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। জটায়ু যদি রামচন্দ্রকে সেই ঘটনা না বলতো, তাহলে হয়তো রামচন্দ্র আর সীতা মাকে কখনোই ফিরে পেতেন না। এরপরের ইতিহাসটা সবারই জানা আপনাদের। সেই জটায়ু পাখিকেই কিন্তু দেখা গেল ঐতিহাসিক রাম মন্দিরে। আজও এমন কিছু ঘটনা ঘটে চলেছে যা ভাবলে সত্যি গায়ে কাঁটা দিয়ে ওঠে। আপনারা কি জানতেন এই ঘটনাটি? কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানান। আর কে কোথা থেকে ভিডিও দেখছেন লিখে জানান আমাদের। দেখা হবে আবারও অন্য কোনো ভিডিও নিয়ে।